এই হাটে ব্যবসা করতে হইলে, গরু বেচা কিনা করতে হইলে আমার চান্দা দিয়ে লই দেবো। চান্দা দিবি না, ওর এরপর এক একের বসে আলাম গেলাম।
আপনি কি টিভিতে বিজ্ঞাপন দিছিলেন যে এই বাজারে গরু বেচতে হইলে চান্দা দিতে হইব?
এই যে আমার টিভি, এই যে এটাও টিভি, এটাও চ্যানেল, এটাও চ্যানেল, ওরাই বিজ্ঞাপন দেয়।
না হ্যাঁ দেই নেই তো কোনোদিন।
বস আমি বুঝাই কই।
চল
কোথায়?
আমার চেম্বারে।
চেম্বারে যাইতে হবে? চেম্বারে না গেলে হয় না?
না।
চেম্বারে না গেলে হয় না? চেম্বারে যাইতে হবে।
ওই মাইয়া তুই কার গায়ে?
চুপ! চিনোস আমি কে?
ওই মাইয়া তোর চিনা লাভ আছে, তুই চিনো?
চুপ! চামচামি কম করবি।
কার গায়ে হাত দিতেছিস?
চুপ! তুই চিনোস আমি কে? হ্যাঁ, আমি এক
তোর চিনা লাভ আছে, তোর চিনা।
আমি একজন ম্যাজিস্ট্রেট।
হ্যাঁ আসসালামু আলাইকুম আপা। দোস্তি দোনোটারে খাড়া
আয় দাঁড়া,
খাড়া, চান্দাবাজি করতে আইছেন না?
কই যাস?
আসসালামু আলাইকুম।
গরুর গরুর লগে বাইন্দা তো করে বেচলাম আজকে।
ম্যাডাম আমাকে কোনো দোষ নাই ম্যাডাম।
না না না,
বুঝলাম না কিছু। এই ব্যাপারে, এই এই চান্দার টাকা লিয়ে হ। কি রে
কি হয়েছে বস?
ব্যাপারী দিয়ে একটাও নাই?
বস আপনি যাইবেন এলিগা সব নাই হয়ে গেছে গা বস।
বাস আপনি যাইবেন, শালার পথ আগে তো কয়ে দিছস আমি যাইতাছি, তুই কয়ে দাওনি তো সব বাকছে।
তা আপনি কথা কমু না, চান্দা চিন্দা লয়ে না বস।
শালার আগের তো কইছ সব ডরে পলাইছে। আজকে যদি কালেকশন না হয় না, দোনো হালার পুতে মান্দার পুতে মান্দার পুতে কথা কোনো কামই হয় না, কোনো কামই হয় না, খালি মাল টানো বয়া বয়া। হ্যাঁ
বস মাথাটা ঠান্ডা করেন।
এই বেটা, এই কুকি দেশকে জলদি আয়, টাকা লয়ে আয়। ওই যে আরেক টাকা লয়ে আয় বেটা, জলদি আয়।
এই বেটা তাড়াতাড়ি আয় বেটা, বস
আমি কই তারপরে কয়, আমি কই তারপরে কয়, পরের পোলারা।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তোরা তাড়াতাড়ি আয়,
এ কাকু জলদি।
টাকা লয়ে আয়।
এ ব্যাপারে, এ চান্দার টাকাটা লয়ে আয় তাড়াতাড়ি।
আইতেছে বস, আপনি মাথা গরম করেন,
এই বেটাই, তারপর একটা কোমর ভেঙ্গালাম গেলাম, তাড়াতাড়ি টাকা লয়ে আয়।
তাড়াতাড়ি আয়।
ভাই গরুটা দুই লাখ টাকা রাখেন।
আপা এই গরুর পিছনে যে শ্রম দিছি দশ লাখ টাকা বেচলো লাভ হইব না, কথা বুঝছেন?
তোর কপালে খারাপ আছে তুই দেখিস।
বস উইদান গরু বেচে কিনে কোথাও দেখছেন?
আমি তো মনে করেন যে কাস্টমার কম, আপনার কাছে গরুটা দিয়া শুরু করবো।
ভাই তাড়াতাড়ি চলো বেচে।
দশটা গরু আনছি, এইটাই বড় গরু, আর তিরিশ হাজার টাকা দিবেন।
না ভাই তিরিশ হাজার টাকা হবে না।
তুই কি করস? হ্যাঁ এই বেটা কারবার ভালো আল্লাহর পুত।
আপা আর তিরিশ হাজার টাকা দেন, গরুটা দিয়ে দিন।
ভাই শুনেন, আর বিশ হাজার টাকা দিব, হলে গরুটা দেন, না হলে আমরা চলে যাব।
আপা আপনারা বড় লোক মানুষ, আমরা গরুর পিছনে শ্রম দিই, এই গরুটার ভিতরে না হইলেও সাতশো কেজি মাংস হইব।
ভাই বেশি কথা বললেন না, যেটা বলছি এটা হলে দেন, না হলে আমরা জায়গা।
আচ্ছা আর পাঁচ হাজার টাকা দিয়ে যান।
এই নেন টাকা নেন ভাই, এখানে দুই লাখ আর এখানে হলো বিশ হাজার।
আপা পাঁচটা হাজার টাকা দিলে ভালো হইতো।
আর এক টাকাও দিব না।
এ কুদ্দুস, ও কুদ্দুস গেছে কই? এ গরুটা একটু বাইর করে দিয়ে আয়। বুঝলাম না,
আপা চাপেন তো।
টাকা টান দিয়ে লয়ে লেলেন,
এ বেটা, তুই যে গরু বেচছে বেচারা বাইরে চিনোস ভাইকে? হ্যাঁ হ্যাঁ বেটা, হ্যাঁ বেটা আমার কথা হন, এই হাটে গরু বেচলে না বাইরে চান্দা দিতে হয়, বুঝছিস না?
বাইরে চিনে আমি কি করবো? টাকা নিছেন কি লেগা?
চান্দা এ কে জানোস? নাম উনচোস? পাগলা মফিস, পাগলা মফিসের নাম উনচোস?
আমার এত মফিজের নাম হইনে লাভ নাই, দেন টাকা দেন।
হ্যাঁ বেটা, কি টাকা দিব?
আর আমি গরু বেচছি, আপনি গরু বেচার টাকা আপনি লয়ে গেলেন গা।
তুই গরু আনছিস কয়টা?
আমি গরু আনছি বারোটা,
বারোটা। বেচছিস কয়টা?
বেচছি এই যে একটাই বেচলাম।
একটা বেচছস। আর হন এই ওই তো পছন্দ করে দুটা গরু লয়ে এলো। আর আচ্ছা ওই তো বাচ্চা লোক দুটা গরু লো বাচ্চা।
এটাই তো বলা ছিল বেচারা হইছে।
কি গরু লয়ে যাবো গা?
এ বেটা আওয়াজ নিচে বেটা,
গরু আনছি বেচার লেগে, আপনি লয়ে যাওয়ার লেগে আনছি?
এই বাজারে গরু বেচলে বেটা বাইরে দিতে হয়, চান্দা দিতে হয়, বাইরে বেটা গরু দিতে হয় বেটা, বুঝছিস না?
ভাই আমার টাকা দেন।
ওই রে বেটা।
এত কথা কইতেছ, এত কথা কন লাগে কে তোর লগে? এত কথা কন লাগে কে?
আর উঠেন।
এত কথা কন লাগে কে? এই জানো দেখ, গরু কিনছেন না আপনি?
এই আপা আপনি সাইডে যান তো, যান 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 যান।
কোনটা কিনছেন? গরু লিয়ে বাড়ির যান। এত কথা কন লাগে কে তোর লগে?
তা আপনি আমার টাকা লয়ে গেছেন কি লেগে?
কি আর তোর টাকা?
এ বেটা এটা তোর টাকা না, এটা বাইরের টাকা, বাইরের হক, বাইরের টাকা এটা, তোর কোনো টাকা নাই এখানে।
আপনি তো কোনো কালে আমার কাছে টাকা টুকু রাখেন নাই।
আরে বেটা রাহে নাই বেটা, তুই কি কস বেটা? এই যে গরু আনছস না, এখানে গরু বেচতেছস না, এখানে গরু বেচতে গেলে বাইরে চান্দা দিতে হয়, চান্দা দিতে।
আরে আমি যে বারোটা গরু ফালছি, আমি কোন তার কাছ থেকে টাকা আনি নেই।
আরে পাগলামো বুঝতে আসলে এত আজকে খারা
আরে বেটা, আরে এক কাছ থেকে টাকা আনুন লাগে না, এই যে এনে যাইবো এইটাই এর জায়গা। যা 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 এনতে সর সর।
ভাই আমার টাকা দেন,
কি লবি?
আমার টাকা দেন, আমি গরিব মানুষ।
তোর কি মায়ের খাওয়ানোর সাথ জাগতেছে?
আমরা চান্দা মান্দা জীবনে কোনোদিন এ পর্যন্ত যত গরু বেচছি কোনোদিন চান্দা দেওয়া লাগে নাই।
এ বেটা, এত কথা কসকে? এই হাটে ব্যবসা করতে হইলে, গরু বেচা কিনা করতে হইলে আমার চান্দা দিয়ে লই দেবো। চান্দা দিবি না, ওর এরপর এক একের বসে আলাম গেলাম।
আপনি কি টিভিতে বিজ্ঞাপন দিছিলেন যে এই বাজারে গরু বেচতে হইলে চান্দা দিতে হইব?
এই যে আমার টিভি, এই যে এটাও টিভি, এটাও চ্যানেল, এটাও চ্যানেল, ওরাই বিজ্ঞাপন দেয়।
না, হ্যাঁ দেই নেই তো কোনোদিন।
বস আমি বুঝাই কইতাছি, তুই কি এই আড়ে নতুন এসেছিস গরু বেচতে?
আমি নতুন আইনি, এই হাটে আমি তিরিশ বছর ধরে গরু বেচি।
তিরিশ বছর বস, তিরিশ বছর ধরে গরু বেচে, ওর কাছে তো এক টাকাও লই নেই বস। তাহলে তিরিশ বছর হিসাব করলে কত হয় বস টাকা?
ওই যে বেশ কিছুদিন ভিতরে আসছিলাম না, ওই গ্যাপে আর কি কাম করে আলাইছে।
হ্যাঁ
আপনি ভিতরে থাকেন বাইরে থাকেন, আমার টাকা দেন, বা গায়ে হাত দিবেন না কিন্তু,
আপনি ভাই চাপেন, আমি দুটো দেখে আর নিচে আমার দিতে দেন।
এই সরেন তো, আমরা গরুটা দেন, আমরা চাই।
হাই মহিলা,
এমনি আপনাকে, হ্যাঁ এখানে কি চাঁদাবাজি করতে আছেন? টাকা দিয়ে গরু কিনছি, গরু নিয়ে যাবো।
আপনার গরুকে রেখে দিছে, লয়ে যান।
আপনার কাছ থেকে টাকা নিছেন কে লাই? হ্যাঁ একদম কানে টাকা দিবনি,
এই মহিলা, তুমি চিনো কার লয়ে কথা কইতাছো?
চিনা দরকার নেই আমার।
এই যে গরু তো নেবেনি, লগে বাছুরও দিয়ে দেবো একটা।
বাটপারি করেন আপনি, আমাদের চিনেন? হ্যাঁ
তোমার চিনার আমার দরকার নাই, যাও পাটো আনতে যাও। এই যা, এই ওই কোনার গরুটা লয়ে যাস।
আমার টাকাটা দেন।
ওই কোন একটা ছুটায় লয়ে যা।
এ
আরে বেটা তুই যা, এই না আমি যা।
আরে কি এ গরু নিবেন না কিন্তু।
এ বেটা আর তুই যা বেটা যা।
যাস না, জিজ্ঞাসা করে আবার যা।
ভালো ভালো বলতেছি, টাকাটা দিয়ে দেন না কিন্তু খারাপ হবে।
কি খারাপ হইব, একেবারে কাপড়ের নিচে ঢুকে যাবো কিন্তু।
এই যে
আম্মু গরু কেনা হয়েছে, চলো।
হ্যাঁ গরু কিনা হয়েছে।
এই বেটি কথা আসতে কর।
এ চুপ থাকেন আপনি। গরু কিনা হয়েছে, চাঁদাবাজি করে টাকাটা দিছি, নিয়ে গেছে ওর কাছ থেকে।
কেন?
এ ওরে কইলে কি হইব? ওকে হ্যাঁ
ওকে
হ্যালো, সমস্যা কি?
ওকে। এই মাইয়া কথা কম কও, আওয়াজ নিচে, কথা কম বলবা। এখানে কারা আসছে জানো তুমি?
ভাই টাকাটা দেন।
এ বেটা একবার বয়রা দিমু ধরে,
এই যে এই যে এক্সকিউজ মি ভাইয়া, আপনারা কেন এখানে সিগারেট করতেছেন?
বেশি কথা কবি না, একবার ধরে বাচ্চা ধরাই দিমু কিন্তু।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই হাটে যত ব্যাপারী আছে না সব ব্যাপারী বাইরে চান্দা দেয়।
এত বাচ্চা দাঁড়াইতে পারেন? ও তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ।
চাঁদা দিতে হয় আপনাদের? আম্মা ব্যাগ থেকে এক লাখ টাকা বের করে দাও।
এই ভাইয়া তুমি চান্দা দিবি গেলি তুমি কাছে তোমার কাছে টাকা চাইছি আমরা?
লাগলে দু লাখ টাকাও দিব, সমস্যা নাই, আমরা তো পাবলিক।
আহারে
পাবলিকের কাছে টাকা নেই না, এনে যারা ব্যবসা করে এর কাছে টাকা লয়।
সমস্যা কি? তার হয়ে নাইলে আমি আপনাকে দিলাম আরো এক লাখ দিই।
এই চাপ, এই ছেড়ি বিয়ে হয়েছে তোর?
কে বিয়ে করবেন?
হ্যাঁ, তার তো আমার পছন্দ হয়েছে, ভালো লেগে গেছে।
তাই? আমারও কিন্তু আপনার অনেক পছন্দ হয়েছে। আপনার মতন একজন জামাই তো আমি খুঁজতেছিলাম চান্দাবাজগিরি করবে যে, বুঝেন নাই?
তাই
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
চল
কোথায়?
আমার চেম্বারে।
চেম্বারে যাইতে হবে? চেম্বারে না গেলে হয় না?
না,
চেম্বারে না গেলে হয় না? চেম্বারে যাইতে হবে।
ওই মাইয়া তুই কার গায়ে, ওই মাইয়া তোর চিনা লাভ আছে?
চুপ! চিনো স্বামীকে?
তুই চিনো
চুপ! চামচামি কম করবি।
কার গায়ে হাত দিতেছিস?
চুপ! তুই চিনো স্বামীকে? হ্যাঁ, আমি এক
তোর চিনা লাভ আছে? তোর চিনা।
আমি একজন ম্যাজিস্ট্রেট।
হ্যাঁ
আসসালামু আলাইকুম আপা। দোস্তি দোনোটারে খাড়া
এই দাঁড়া,
খাড়া।
কই যাস?
চান্দাবাজি করতে আইছেন না?
আসসালামু আলাইকুম।
গরুর গরুর লগে বাইন্দা তো করে বেচলাম আজকে।
ম্যাডাম আমাকে কোনো দোষ নাই ম্যাডাম।
না না না, আমার না বিয়ে করবি, তোর পছন্দ হইছে না? ল তোর চেম্বারে যাই, চল।
না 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 না, আরে কি বলেন, আমার কোনো চেম্বার টেম্বার নাই
এই গাড়ি ফোন দাও।
হ্যাঁ ম্যাডাম আমাদের গাড়ি নিয়ে আসছি, আমরা বারাসে বাসায় চলে যাবো এখন ম্যাডাম।
এই গাড়ি সেই গাড়ি না, এই গাড়িতে করে তোমাদের শ্বশুর বাড়িতে নিয়ে যাব।
ম্যাডাম,
আমার শ্বশুর বাড়ি তো নওগাঁ।
ভয় নিশ্চয় বা চান্দাবাজ বেবড়া গাম জড়ায় গরু গরু বড় করছি, তুই এসে চান্দা নিতে।
বয় এখানে, বহ বহ।
বয় বয় বয়, তুই না কে পাগলা মফিজ কইছস না?
আমার পায়ে সমস্যা আছে। না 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 না, আমার নাম আবু মফিজ।
আমি আমার নাম কি জানস? কুত্তা মফিজ।
ও আচ্ছা,
আমি খালি কি করি জানস? কামড়াই দি, কামড়াই দি তোরে তোর দিয়া লাড়ি এটা বরমু আজকে।
বাই বাই বাই।
এই কয়জনের কাছ থেকে নিছো সেই পর্যন্ত চান্দা?
একজনের কাছ থেকে না, একজনের কাছ থেকে নেই,
হ্যাঁ সত্যি কথা বল, এমন রিমান্ড দিমু।
সত্যি বিশ্বাস করেন, কারো কাছ থেকে নেই, কারো কাছ থেকে নিয়ে নেই।
হ্যাঁ
এই চামচা
টাকা গো,
টাকা নিয়ে নিছে ওই যে।
কথা বলস না কেন?
টাকা দিছে
হ্যাঁ,
হ্যাঁ টাকা দিছে।
আপা, আপনারা অনেক ধন্যবাদ। একটু থানায় ফোন দেন, ওরে পুলিশে দিব।
এই থানায় ফোন লাগাও,
কেন থানায় ফোন দিবেন কেন আবার?
তোমাদের শ্বশুর বাড়ি নেব।
ওই যে পুলিশ আব্বা আছে না, পুলিশ আব্বা পিছন দিয়ে ডিম থেরাপি দিব।
হ্যাঁ ম্যাডাম
হুম,
এই বেটা তোর চান্দাবাজির লেগে কি গরু বাজারে গরু লইছি? হ্যাঁ ও খাড়া খাড়া ভাই ধরো তো এটা।
না টাকা নিবি না? না
আরো দুই লাখ দেই নেন।
না না
চেম্বারে যাবি না? চল আয় চেম্বারে যাই, বিয়ে করবো তো তোরে।
না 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 না
তোর মতো চান্দাবাজি তো আমার দরকার। আয়।
না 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 ম্যাডাম, ভুল হয়ে গেছে ম্যাডাম।
কেন যাবি না? ভুল হয়ে গেছে?
হ্যাঁ ম্যাডাম।
হ্যাঁ, চান্দাবাজি করস গরুর ইতিহাস।
ম্যাডাম ম্যাডাম আপনারা চিনতে পারেনি ম্যাডাম।
আপা আপনি একটু এই পাশে আসেন, আমি তো করে ছাড়ুম না, ম্যাডাম ছাড়া দিল।
হ্যাঁ
চুম্মা দিমু রেখা
আর খাচ্চর বেটা তুই এটা কি করলি?
এনে খাড়া
ও মা
গরু বেচবি দোনোটা। লাড়িটা কই আমার? এনে বারোটা গরু আছে, কাস্টমার ডাক। এ ভাই গরু আছে, গরু আছে ডাক।
ভাই গরু আছে, গরু আছে, গরু আছে।
এ ভাই গরু আছে, গরু আছে, এই যে গরু আছে, লয়ে যান লয়ে যান, ভালো গরু ভালো গরু। আসেন আসেন আসেন।
একবারে ঈদের দিন পর্যন্ত গরু সব বেচা মতো করে দিয়া। এ বাজারে যা গরু আছে সব দোকানে ডিউটি করবি।
আচ্ছা
টুপি খোল, চশমা খোল, চান্দা চান্দাবাজি মনে চান্দাবাজি করতে আইছ আরাম দাদা।
আমো গরু তুমি কোন দুইটা নিছো?
একটা বাপের উপরে বাপ আছে জানো সেটা, বুঝছস?
শোন তোর একটা কথা কই, এই পুলিশ ম্যাডাম কতক্ষণ থাকে তারপর তো খবর আছে।
একদম ভরে দিম এটা।
বস কিছু কইবেন না।
ওই গোবরটি ফালা, তুই বয় নিচে বয়।
ভাই এদেরকে বলেন আমাদের গরুটা বাসা নিয়ে দিয়ে আসতে।
গোবর ও ম্যাডামের গরুটা বাসা নিয়ে দিয়ে।
আচ্ছা ঠিক আছে।
জানে
ও ভাই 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 দিয়া মু ভাই দিয়া।
কানা ধর, কানা ধর দোনোটা।
ভাই অনেক মানুষ জন্মে গেছে, আমাদের মান সম্মান আছে একটা।
এই সান্দা বাজারে কি বাইন্দা তুমি? কানা ধর, গরু ফা দিয়ে লাথি খাওয়ামো। কানে ধর, ধর, উঠ বয়, উঠ।
বসের কি সমস্যা আছে? ওই যে বসের পায়ে কি সমস্যা আছে?
পায়ে সমস্যা আছে, এমনে করবো, এমনে দে।
হ হ হ। আচ্ছা বসেরটা আমি করে দিতেছি। হ্যাঁ বসের কান ধরা আমি করে দিতেছি।
বসের মাইটটা তুই খা, তুই খা, ধর কানে ধর।
ও বাবা বাবা
গরু ব্যাপারে সব টিরে আইন না, পা দুইটা ঝুলাই এনে বাইন্দা থুয়ে দিব। চান্দাবাজির কারণে কঠিন শাস্তি দেওয়া হচ্ছে। আর এটা ভিডিও করে সোশ্যাল মিডিয়া ছাড়বো।
এই কাজটা করেন না,
এরপরে তো করে পাবলিক কি করবো, জিএনএ পাবে এনে কি করবো জানো? কইবো এই যে চান্দাবাজ যায়, ফু, শরম লাগবো না? এটা কাম করে খাইতে পারস না, এটা কাজ, এটারে কাজ কয়, এটারে কাজ কয়।
এটাই তো আমাদের কাজ। Bye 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 bye.
হ্যাঁ কি সুন্দর শরীর, মানুষের থেকে চান্দা দেন চান্দা দেন, তোর আব্বার টাকা। হ্যাঁ আব্বার টাকা দিয়ে রাখছে,
বসের কিছু বললেন না?
কিছু কমু না।
না
তোর বস রে রিমান্ড দিব আজকে, এনে খাড়া এনতে লড়বি, এটা মেরে দিব একদম পিছন দিয়ে গাড়ির মধ্যে।
আমারে দেন।
ভাই এক কাজ করেন, গরু পায়ে লগে বাঁধি রাখেন।
বয় ভাইয়া, এই গোবরটি সাফ করেন, চালু করে করেন, এনতে যাইতে পারবেন না কিন্তু। ওই যা সেদিকে চাপ, ওইদিকে চাপ। এ ও এ বুড়া, এ তোরে খাইছি।
না ওই তো ওই দিকটা গোবর আছে। বস আমার বাঁচান বস। ভাই ভাই
তোর মুখ দিয়ে এটা ভরে দিমু।
ভাই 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 আমি তো চান্দা বাজ না ভাই।
চান্দাবাজি করতে আস, আয় তোরে আগে ওখানে নিয়ে বানমু।
ভাই আমার সাইরা দাও ভাই, ভাই আমার সাইরা দাও ভাই।
আয়,
ভাই ভাই আমি ভুল করছি, আর চান্দাবাজি করুম না ভাই।
হুম করবি আর চান্দাবাজি?
না ভাই আর চান্দাবাজি করুম না ভাই,
আয়, তোরে আজকে নিয়ে গরুর লগে বানমু।
না ভাই।
হয়।